হ্যাঁ, সুপারহিট মুভি ছিল।
ভালো হয়েছে।
Thank you, thank you.
নতুন কোনো সিনেমা যুক্ত হচ্ছেন কিনা বা
কেন থাকবে না? সিনেমা সিনেমায় আসছি কেন? চলে যাওয়ার জন্য? নতুন অনেকগুলোর সাথে কথা বলা আছে, কয়েকটার সাথে সাইনিং করা আছে, হ্যাঁ। আর যেগুলো রিলিজের অপেক্ষা করছে, মানে যেগুলো হচ্ছে আপনার সেন্সার করা আছে সেগুলো তো রিলিজ হবে। অ্যান্ড বিগ বাজেটের কয়েকটা মুভির সাথে কথা চলছে ইনশাল্লাহ। যদি সব কিছু ঠিকঠাক থাকে ইনশাল্লাহ, অবশ্যই, কেন না। এরপরে হচ্ছে গ্যাপ না, কাজ তো শেষ হইতেও টাইম লাগে, আপনারা তো জানেন, শুটিং থাকে, প্রি প্রোডাকশন, সব মিলে ওভারঅল। অ্যান্ড দেশের মধ্যে একটা এইরকম একটা এলোমেলো সিচুয়েশন হয়ে গেল, হ্যাঁ, অনেকের মুভি কিন্তু হ্যাং হয়ে আছে। শুধু যে আমার মুভি পেন্ডিং তা না, আমার কিন্তু অনেক কয়েকটা তিন চারটা মুভি সেন্সর করে রেডি করে রাখা হয়েছে। সো ইনশাল্লাহ খুব আর্লি এটা রিলিজ হয়ে যাবে। একটু, হ্যাঁ, একটু।
হাত দিয়ে রাখছি আপু, সমস্যা নেই, একটু করলে। আরে বলেন না ভাই, ভোট দেবে তো।
হুম, আচ্ছা, ভোট দিতে হবে, ভোট দিয়ে।
আপু একটা পিক।